কাটোয়া শাখা জমিয়তের উলামা কমিটি গঠন। পূর্ব বর্ধমানের কাটোয়া শাখা জমিয়তের উলামায়ের হিন্দি নতুন কমিটি গঠন সম্পন্ন হয়েছে। সোমবার অনুষ্ঠিত এই সভায় পর্যবেক্ষক হিসেবে উপস্থিত ছিলেন জেলা জমিয়তের সাধারণ সম্পাদক মাওলানা ইমতিয়াজ আলী। পাশাপাশি মুর্শিদাবাদ জেলা জমিয়তের সম্পাদক মুফতি রায়হানুল ইসলাম সহ একাধিক বিশিষ্ট আলেম ওলামায় সভায় যোগ দেন। সভায় সর্বসম্মতিক্রমে সভাপতি নির্বাচিত হন মাওলানা Rahmatullah Chowdhury, সম্পাদক হাফেজ নাসিরুদ্দিন চৌধুরী এবং কোষাধ্যক্ষ মুফতি আবদুল্লাহ। সহসভাপতি হিসেবে নির্বাচিত হন হাফিজ রমজান, মাওলানা আব্দুল মান্নান, মাওলানা খলিলুল্লাহ ও মাওলানা আকবর। অপরদিকে সহ সম্পাদক হিসেবে দায়িত্ব পান মাওলানা সদর আলী, মাওলানা আসিম, হাফিজ রহমতুল্লাহ, হাফিজ জামশেদ। কাটোয়া শাখা জমিয়তের কর্মকাণ্ড ইতিমধ্যেই রাজ্য জুড়ে প্রশংসা কুড়িয়েছে। সম্প্রতি তারা কাটোয়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় নিজস্ব জমিয়ত অফিস নির্মাণ করেছে, যা সাধারণ সদস্যদের মধ্যেও ব্যাপক সাড়া ফেলেছে। সদস্য সংগ্রহের ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে সংগঠনটি। গত বছর যেখানে সংখ্যা ছিল প্রায় চার হাজার, চলতি বছরে তা লাফিয়ে বেড়ে দাঁড়িয়েছে একুশ হাজার। চলতি টার্মে জমিয়তের সদস্য সংগ্রহে অসাধারণ সাফল্যের পেছনে সভাপতি মাওলানা রহমতুল্লাহ চৌধুরী, সম্পাদক হাফিজ নাসিরুদ্দিন চৌধুরী এবং ব্লক কমিটির সকল কর্মীর অক্লান্ত আন্তরিক প্রচেষ্টা বিশেষভাবে উল্লেখযোগ্য।
কাটোয়া শাখা জমিয়ত উলামায়ে হিন্দের দু হাজার পঁচিশ টু দু হাজার সাতাশ আমাদের নূতন কমিটি, বিগত কমিটি বিদায় নিয়েছে। সেই বিদায়ী কমিটিকে আবার নবীকরণ করার জন্য আমাদের নীতিমালার ভিত্তিতে আজকে সেই নির্বাচিত হলেন।
আহ, কতজন সদস্য হলো?
আমাদের প্রাথমিক সদস্য একুশ হাজার, তার ভিত্তিতে পোর্টফোলিও তৈরি হয়েছে। আজকে আমাদের চারজন সম্পাদক মণ্ডলী, চারজন সভাপতি মণ্ডলী, হ্যাঁ ওই মণ্ডলী আর একজন কোষাধ্যক্ষ।
আপনাদের মূল লক্ষ্য কি, কি বার্তা নিয়ে এগোচ্ছেন আপনার সংস্থা?
আমাদের মূল লক্ষ্য একটাই, যে জমিয়ত উলামা অসাম্প্রদায়িক অরাজনৈতিক সেবামূলক প্রতিষ্ঠান। এটা হলো আমাদের মূল ভাবনা, আইডিওলজি। এবং আমাদের কর্মসূচি হচ্ছে মানুষের পাশে থাকা, বান, বন্যা, খরা, প্রাকৃতিক দুর্যোগে মানুষের সেবা করা। আর সাধারণভাবে আমাদের কর্মসূচি হচ্ছে ঈদগাহ, গোরস্থান, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা। তাতে ব্যক্তিগতভাবেই হোক আর সরকারি পর্যায়ে যেভাবেই যে কোনো উদ্যোগে ভুল সিদ্ধান্ত যদি গ্রহণ করা হয় এবং এই মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহর চরিত্র যদি হনন করা হয়, তা সাংবিধানিক আমাদের প্রদত্ত অধিকারে তার আমরা প্রতিবাদ জানাব।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ ইমতিয়াজ আলী, আমি বর্ধমান জেলা জমিয়ত উলামা হিন্দের সাধারণ সম্পাদক। আজকের এই নির্বাচিত সভার হচ্ছি আমি পর্যবেক্ষক।
মূল সভাপতি সম্পাদক অন্যজন ছিলেন, আমরা সহ ছিলাম। আমাকে সভাপতি নির্বাচন করা হয়েছে। যেহেতু জমিয়ত উলামায়ে হিন্দের প্রতি সাধারণ ওলামা সকল আস্থাশীল, আমি অবশ্যই চেষ্টা করব আগামী তিন বছর যেন সকলের কাছে আস্থা ফিরিয়ে আসে এবং সে আস্থাদার মর্যাদা মর্যাদা আমরা দিতে পারি।
কি লক্ষ্য নিয়ে মূলত এগোবেন আপনার সংগঠন?
আমাদের লক্ষ্যের ব্যাপারে আমাদের জেলার সম্পাদক এবং জেলার পর্যবেক্ষক মৌলানা ইমতিয়াজ আলী সাহেব বলেছেন, আমরা আমাদের সেই মতে মত, আমরা সেই মতো ইনশাল্লাহ চলব।
আজ কোথায় কোথায় করলেন আজ? আজ
আজকে আমাদের বহু প্রতীক্ষিত বহুদিনের ইচ্ছার ফসল আল্লাহ দান করেছেন আমাদেরকে। আমাদের নিজস্ব জায়গায় আমরা দ্বিতল ভবন তৈরি করতে পেরেছি সকলে মিলে, এবং সেই জায়গায় আমাদের প্রথম বলা যায় প্রথম আমাদের সভা, সে সভা গুরুত্বপূর্ণ নির্বাচনী সভা অনুষ্ঠিত হলো।
আজ থেকে কর্মসূচি এইখান থেকে শুরু করলেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ চলবে। প্রত্যেক দিনই সপ্তাহে আমরা পরে আলোচনা করে ঠিক করব যে প্রত্যেক দিন কোন টাইম থেকে কোন টাইম পর্যন্ত কে অফিসে থাকবেন। ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহে রবিবার ছাড়া প্রত্যেক দিন একজন না কেউ অফিসে একটা নির্দিষ্ট টাইমে থাকবেন, সে চেষ্টা ইনশাল্লাহ আমরা করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম Rahmatullah Chowdhury.
আমি তো নিজে জেলা সম্পাদক মৌলানা ইমতিয়াজ আলী সাহেব এবং কাটোয়া শাখার এবং কাটোয়া জোনের বহু জিম্মেদার ছিলেন, সকলের সামনে নিজের অযোগ্যতা প্রকাশ করার পরেও সর্বসম্মতিক্রমে আবার আমাকে আমাকে দায়িত্ব দেওয়া হলো সম্পাদকের, যার আমি যোগ্যতা নয়। তারপরেও বড়দের যখন দোয়া এবং আশা আছে, আমার টার্গেট থাকবে ইনশাল্লাহ বড়দের, আকাবিরদের এবং রেখে যাওয়া এই জমিয়তের সংগঠন যাতে এই আমানতটা দায়িত্ব পালন করতে পারি এবং কেন্দ্রীয় জমিয়ত, জেলা এবং রাজ্য জমিয়তের যে কোনো পরামর্শ এবং নির্দেশ থাকবে সেটা যেন বাস্তবায়ন করতে পারবি করতে পারি, এটা আমার মূল লক্ষ্য থাকবে। তথাপি সর্বোপরি জমিয়ত, যে জমিয়তকে নিয়ে যে মানুষের মধ্যে একটা দুর্বলতা, সেটা আমি আমার সৈন্য, আমি আমার মানুষদেরকে নিয়ে, আমার সভাপতি Rahmatullah Chowdhury সে উপযুক্ত একজন প্রেসিডেন্ট পেয়েছি, সহ সভাপতি আমাদের হাফেজ রমজান সাহেব, মৌলানা সদর সাহেব, খলিলুল্লাহ সাহেব, মৌলানা সদরুল্লাহ সাহেব, ইউসুফ সাহেব আছেন, আকবর আলী সাহেব, আমাদের কোষাধ্যক্ষ আমাদের মুফতি আবদুল্লাহ সাহেব আছেন, কেশিয়া মাদ্রাসার হেড প্রধান শিক্ষক মৌলানা আব্দুল মান্নান সাহেব আছেন। সকলকে নিয়ে আমাদের সামনের দিনে যেমন যে কোনো অসুবিধায় আমরা ইনশাল্লাহ ঝাঁপিয়ে পড়ব, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো আমাদের মূল লক্ষ্য থাকবে। বাংলা ভাষা নিয়ে বাঙালিদের উপরে যে অপমান, এসব যেমন এই ধরনের, তারপরে আমাদের হজরত মৌলানা Mahmoud Madani সাহেবের মতো মানুষগুলোকে যেমন কেন যেমন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, সে আমাদের কেন আমাদের কেন্দ্রীয় প্রেসিডেন্টের বিরুদ্ধে বলছে বাংলাদেশ পাঠিয়ে দেব। এই ধরনের কথাবার্তা, এই যে অন্যায় সূচক, অসাংবিধানিক এবং দেশদ্রোহীর মতো কথাবার্তা, এসব কথাবার্তা যখন আসবে আমরা ইনশাল্লাহ সেই দিকটা আলোচনা করে ঠিক নিয়ম মতো সংবিধানকে, আইনকে সামনে রেখে আমরা ইনশাল্লাহ আন্দোলন করব। মানুষের অসুস্থতা, মানুষের বিপদে আপদে, সুনামি, ঝড় ঝাপটা, যে কোনো সময় মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, তবলিগ এবং বিভিন্ন বিষয় নিয়ে মানুষের যখন অসুবিধা হবে, আমরা চেষ্টা করব কাটোয়া শাখা জমিয়ত উলামায়ে হিন্দ সেই সমস্ত কষ্টই ঝাঁপিয়ে পড়ে কষ্টটাকে যাতে সলভ করা যায় সেটা ইনশাআল্লাহ আমরা সেটা ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। সর্বোপরি আমাদের সামনে তিন বছর লক্ষ্য থাকবে, যারা সাম্প্রদায়িক উস্কানি দিয়ে দাঙ্গা লাগাবার চেষ্টা করছে, আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব জাতি সব ধর্মের মানুষদেরকে নিয়ে একত্রিতভাবে মঞ্চ তৈরি করে মানুষের কাছে সাম্প্রদায়িকতাকে চাপা দিয়ে সম্প্রীতি যাতে আমাদের মধ্যে তৈরি হয়, কাটোয়ার মতো একটা ঐতিহ্যবাহী শহরে সবাই যাতে শান্তিতে বসবাস করতে পারে সেই দিকটাও আমাদের লক্ষ্য থাকবে। এগুলো আমাদের টার্গেট। আমার নাম হচ্ছে মোহাম্মদ নাসিরুদ্দিন চৌধুরী, ধারসোনা মাদ্রাসার সেক্রেটারি।